ছিলেন উপস্থাপিকা, এরপর আসেন অভিনয়ে, হলেন চিত্রনায়িকা, কাজ করেছেন ঢাকা ও কলকাতা দুই ফিল্ম ইন্ডাস্ট্রিতে। কিন্তু এই নায়িকার অভিনীত হিট সিনেমার নাম খুব একটা জোরে উচ্চারিত হবে না কারো গলায়। তবুও ফারিয়া ব্যস্ত। ঢাকার চেয়ে কলকাতার সিনেমা নিয়ে ব্যস্ত থাকতে দেখা গেছে তাকে। সিনেমার চেয়েও বেশি ব্যস্ততায় বিভিন্ন কোম্পানিতে শুভেচ্ছাদূত হয়েছেন তিনি। এই মুহূর্তে এই চিত্রনায়িকা দেশের একাধিক প্রতিষ্ঠানের শুভেচ্ছাদূত হিসেবে কাজ করেছেন। চুক্তি অনুযায়ী তাদের বিজ্ঞাপনে মডেল হচ্ছেন। আগে থেকে এসএমসির সঙ্গে চুক্তিবদ্ধ ছিলেন নুসরাত ফারিয়া। সম্প্রতি প্রতিষ্ঠানটির সঙ্গে আবারও এক বছরের জন্য চুক্তি বাড়িয়েছেন তিনি। এই প্রতিষ্ঠানে স্যানিটারি ন্যাপকিনের বিজ্ঞাপনের মডেল হয়ে কাজ করেছেন গত কয়েক বছর ধরে। এদিকে প্রাণ প্রুটোর শুভেচ্ছাদূত হয়েছেন এই নায়িকা। চুক্তি বাড়িয়েছেন ক্লিয়ার শ্যাম্পুর প্রোডাকশন কোম্পানির সঙ্গে। বর্তমানে এসব কোম্পানির কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন ফারিয়া। এ প্রসঙ্গে ফারিয়া বলেন, আমার জন্য এটা সত্যিই অনেক আনন্দের ও ভালো লাগার। আমি যেসব প্রতিষ্ঠানে হয়ে ব্র্যান্ড অ্যাম্বাসেডর কিংবা মডেল হিসেবে কাজ করছি, তারা আমার উপর আস্থা রেখেছেন। আমার কাজ বিবেচনা করে নতুন করে চুক্তি করেছেন। একজন শিল্পী হিসেবে আমি আমার অবস্থান থেকে কাজটা শতভাগ সততার সঙ্গে করার চেষ্টা করি এবং আজীবনে তাই করব। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য আপডেট জানতে ওহিদুর মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।